গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হবে। তো গরম পানি খেয়েছি, হালকা কুসুম গরম পানি আর হলো ভিনেগার, আপেল ভিনেগার দিয়ে পানিটা খেয়েছি। তো এই আপেল ভিনেগার খাওয়ার আধা ঘন্টার মধ্যেই খাবার খেতে হয়, তার জন্য আমি এখনই খাবারটা খেয়ে নিচ্ছি। ছেলেরা এখনও ঘুম থেকে ওঠেনি, এই যে মাত্র উঠেছে। তো এই যে হাঁটাহাঁটি করছে, তারা ঘুম থেকে উঠেই খেতে পারে না। তো আমার নাস্তা তৈরি হয়ে গেছে, আমি একটা রুটি খেয়ে নিয়েছি, ছেলেদের সাথে পরে খাবো। তো এই যে মশারি খুলতেছি, এক এক ছেলে ওঠে, এক এক ছেলে ওঠে না, ডাকতেছি। আর রায়ান উঠে গেছে, সায়ানকে ডেকে ডেকে তুললাম। আর এই যে জায়ানও ঘুমিয়ে আছে, বাবা বাবা বলে ডাকছি। আসলে বাচ্চারা ঘুমিয়ে থাকলে কত না সুন্দর লাগে না, মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। তো এখন খাটটা একটু গুছিয়ে নেব। এক হাতে ক্যামেরা থাকে আর এক হাতে ঘর গোছানো, আসলে অনেকটা কষ্ট হয়ে যায়। আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, তার জন্য দেখতে হয়তো একটু কেমন কেমন জানি লাগে না। প্লিজ কষ্ট করে একটু দেখে নেবেন কেয়ার করার। তো মোবাইলটা রেখে এই যে আমি সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি। এখন একটু হাতে ঝাড়ুটা খুঁজে পেলাম না, কাঁথা দিয়ে ঝাড়ু দিচ্ছি। ছেলেরা আছে তো, ছেলেরা নিয়ে ঝাড়ু নিয়ে কোথায় গিয়ে ফেলে দেয়। ঝাড়ু দিয়ে খেলা লাগবে, ওদের খেলনার অভাব নেই, কিন্তু ঝাড়ু দেয় খেলবে। সকালে নাস্তা করে 4 কাপ সব হাঁড়ি পাতিল ধুয়ে এখন উপর করে রাখছি। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। দেখার শুরুতে সবাই একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। যারা লাইক দিচ্ছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা দেননি প্লিজ অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। তো একটা রুটি ছিল, শুধু রুটি কি করে খাবো, তরকারি ছিল না। তো পেঁয়াজ কাটা হয়েছে, সেই পেঁয়াজ দিয়েই আমি রুটির ভিতরে ভরে রোল করে খাচ্ছি। ভালোই লাগছে, খারাপ লাগছে না। পেঁয়াজের একটা গেরান আর কচকচ করতেছে, ভালোই লাগতেছে। তো এই যে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, এখন গেল কারেন্ট, এখন আবার গ্যাসে চুলায় দিতে হবে। তো এই যে এখন তো একটু বাতাস, গ্যাসের চুলায় দিলে দেখা গেছে বাতাসে আগুনটা লাগেই না, এর জন্য এই কার্টনটাই যেখানে দিয়ে দিলাম।
দেখা যাক। তাহলে বাতাসে এই আগুনটার তাপ এসে আমার মুখে লাগে, কি যে কষ্টকর হয়ে গেছে না, এমনিতে প্রচুর গরম। যাক, আল্লাহ আল্লাহ করতে করতে কারেন্টটা এসে গেছে। এখন আবার গ্যাসের চুলা বাদ দিয়ে এখন কারেন্টের চুলায় বসাই দেব। এই রান্নার সময় মাঝে মাঝেই কারেন্ট থাকে না। কার কেমন হয়, আপনাদের কেমন হয় যে রান্নার সময় রান্না বসাই দিছেন, কারেন্টটা চলে গেল? আমার প্রায় প্রায় হয়। রান্না দিছি, ভাত বসিয়েছি, দেখা গেল কারেন্ট নাই, সে আবার গ্যাসের চুলায় বসাই দিতে হয়। কার কার এমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে রান্না করব কার্পো মাছের ডিম ভুনা করব। ভেবেছিলাম ডিম অল্প একটু হবে কি না, তা চুলায় দিয়ে একটু নাড়াচাড়া করতে করতেই দেখা গেল যে অনেক ফুলে অনেক হয়ে গেছে। এই যে আসলে যে কোনো মাছের ডিম অল্প করে একটু ঝাল দিয়ে ভুনা করলে ভালো লাগে, বেশি হলে কিন্তু ভালো লাগে না। আমার অবশ্য ভালো লাগে না খেতে, অল্প অল্প জিনিসই মজা। তো এই যে আমার ছেলে গোসল করে রেডি হয়ে আসছে, তার মাথায় ঝুঁটি করে দাও। সে মেয়ে যে তাকে ঝুঁটি করে দিব, যে সে যে কি কান্না, তারপরে ঝুঁটি করে দিছে, এত খুশি, তার খুশি দেখে কে। তো আমি একটু ভিডিও করতে চাচ্ছি, সে ভিডিও করবে না। এই যে দেখেন কি হাসতেছে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করতেছে, সে ভিডিও করবে না। সবাই মাশাল্লাহ বলবেন। তো রান্নাঘরে এত গরম, রান্না করতে করতে ভালো লাগছে না, মনে চাচ্ছে একটু টক খাই, টক খেতে পারলে হয়তো ভালো লাগবে। তো কি খাবো, তাই ভাবলাম যে একটু তেঁতুল দিয়ে কাঁচকলা দিয়ে মাখিয়ে খেলে কিন্তু ভালোই লাগবে। এই গরমের সময় ঘরে কাঁচকলা ছিল, বের করে নিলাম ছুলে। এখন এই যে কুচি করে নিচ্ছি, দুইটা কাঁচামরিচ, বিট লবণ, তেঁতুল। আমার তো এখনই জিভে পানি আসতেছে। এখন দিলাম কাসন্দি আর একটু চিনি, ভালো করে চটকে নিয়ে খেতে কিন্তু দারুণ হয়েছে। এখন এই বাটিতে বেড়ে রাখলাম, একটু কাজটা চাপিয়ে নেব। তরকারি রান্নাঘরে সব কাজ শেষ করে খাবো তেঁতুল মাখা। আবার যদি রান্নাঘরে আসি আবারও তো গরম লাগবে, তাই না বলো? এখন এই যে বারান্দায় বসে মনের শান্তিতে খাবো। আমার বারান্দার ফুল গাছে অনেক ফুল আসে, প্রতিদিনই আসে। তো এই যে একটা নতুন ফুল আসতেছে, বাইরের দৃশ্য দেখা আর টক খাওয়া, ঝিরিঝিরি হালকা হালকা বাতাস, দারুণ অসাধারণ। তো জায়ানকে বলতেছিলাম খাবা, সে একবার বলল যে খাবে না, এখন দেখি বসে বসে খাবে, বলে আমি খাবো। ও মাশাল্লাহ, খেতে কিন্তু দারুণ হয়েছে। সবাই এভাবে মাখিয়ে খেতে পারেন। বড় ছেলে ভাত খাবে, তাকে ভাত দিচ্ছি, আবার মিস আসবে ওদের পড়াতে, এর জন্য ভাত দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আবারও বলছি, লাইক দিয়ে কমেন্ট করবেন, লাইক করবেন। যারা এখন পর্যন্ত আছেন প্লিজ একটা লাইক দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।